হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health Tips নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, পেঁপে খাওয়া শরীরের জন্য খুবই ভালো। চিকিৎসকরা প্রতিদিনের ডায়েটে পেঁপে রাখতেও বলেন। যারা ওজন কমাতে চান কিংবা লিভার ভালো রাখতে চান তাদের তো পেঁপে খেতেই হবে। কিন্তু জানেন, পেঁপে খাওয়া ভালো হলেও তা সবার জন্য ভালো নয়। চিকিৎসকদের কথায় পেঁপে বেশ কিছু রোগকে বাড়িয়ে দিতে পারে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। So viewers, welcome to my channel Bangla Health Tips। পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। গর্ভবতী নারীদের পেঁপে খাওয়া একেবারেই উচিত নয়, তা পাকা হোক বা কাঁচা। পেঁপেতে রয়েছে ল্যাকটেজ এবং প্যাপেইন, যা জরায়ু সংকোচনের কারণ হতে পারে। তাই অন্তঃসত্ত্বা হলে পেঁপে এড়িয়ে চলাই উচিত। যাদের অনিয়মিত হৃদস্পন্দনের সমস্যা রয়েছে তাদের একেবারে পেঁপে খাওয়া উচিত নয়। বেশি পরিমাণ পেঁপে খেলে হৃদরোগ হওয়ার আশঙ্কা বেড়ে যায়। কিডনিতে পাথর থাকলে পেঁপে এড়িয়ে যাওয়াই ভালো, কারণ পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি অত্যাধিক গ্রহণের ফলে ক্যালসিয়াম অক্সালেট কিডনিতে পাথর তৈরি করতে পারে। বিশেষজ্ঞদের মতে ব্লাড সুগার নিয়ন্ত্রণে পেঁপে দারুণ কাজ করে। তবে যাদের হাইপোগ্লাইসেমিয়ার সমস্যা রয়েছে, অর্থাৎ রক্তে শর্করার পরিমাণ কম, তারা পেঁপে থেকে দূরেই থাকুন। পেঁপের মধ্যে থাকে অ্যান্টি হাইপোগ্লাইসেমিয়া বা গ্লুকোজ কমানোর উপাদান। চিকিৎসকদের মতে যে কোনো ফল খাওয়াই শরীরের জন্য ভালো, তবে প্রত্যেকটি ফলেরই রয়েছে সাইড ইফেক্টস। তাই একটু বুঝে শুনে ফল খেলে উপকার হবে। প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।